গত ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার টানা ১৫.৫ বছরের শাসনের অবসান হয়। এরপর থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগ সহ নানা বিষয় নিয়ে সরব তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ৫ আগস্ট জয় জানিয়েছিলেন, শেখ হাসিনা বা তার পরিবারের কেউই আর রাজনীতিতে আসবেন না। ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়া শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। ৭ আগস্ট জয় ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, একদিন আগেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা। রাজনীতিতে ফেরা নিয়ে জয় বলেন, আমাদের সঙ্গে তিনবার ক্যু করা হয়েছে, তিনবারই সব হারিয়ে বিদেশে থাকতে হলো। আমি আর আমার মা বাদে আমরা বিদেশে অনেক বছর ধরেই আছি। আমরা এখানে সেটেলড। আমাদের এখানে জীবনের কোনো অসুবিধাও নেই। আমরা এখানে থাকতে অভ্যস্ত। ৮ আগস্ট ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অবস্থান পরিবর্তন করেন জয়। শেখ হাসিনা আর দেশে ফিরবেন না। ৮ আগস্ট বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, কোটা আন্দোলন যে সরকার উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারেননি।